বোনের জন্য এখন হালকা পাতলাই রান্না হচ্ছে। আমার শাশুড়ি যেভাবে সজনে ডাঁটা আলু দিয়ে ঝোল করে, চলো সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করে দিই। আমার মাসি কিন্তু সবজিটা পুরোটা কেটে দিল, আলু বেশ বড় বড় টুকরো করে, সজনের ডাঁটা, তার সাথে দুটো তিনটে উচ্ছে। এবার একটা মশলা তৈরি করে নিই। কাঁচা লঙ্কা, কাঁচা জিরে, তার সাথে একটা টমেটো খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার কড়াইতে সামান্য একটু তেল দিয়ে আগে বড়িগুলো ভালো করে ভেজে তুলে রেখে দিয়ে ওই তেলেই সবজিটা দিয়ে নুন হলুদ দিয়ে হালকা ভাজা ভাজা করে নিয়ে এবার গরম জল ঢেলে দেব। আর সবজিটা ঢেকে দেবো পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য। জল সুন্দরভাবে ফুটে উঠলে এবার যে বাটা মশলাটা করেছিলাম সেটা ঢেলে দিয়ে আবার ঢেকে দেবো মশলা সিদ্ধ হওয়ার জন্য। এবার পুরোপুরি যখন রেডি হয়ে যাবে একটা পাত্রে ঢেলে নিয়ে এবার শুকনো কড়াইতে জিরে ভেজে নিয়ে শেষে শুকনো খোলাতেই কিন্তু ফোড়নটা দেবো। Healthy tasty subscribe.